হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেলের Chatrasathi Sikshakendra, যেখানে শেখা হয় মজার ছলে। আমি ঋতিকা। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, গ্রীষ্মকালীন বাংলা প্রকল্প রূপায়ণ। এই প্রকল্পটি তৈরি করা হয়েছে পিন্ডিরা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো কীভাবে একটি পরিপূর্ণ ও সুন্দর প্রকল্প তৈরি করতে হয়। ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশের বেল আইকনটি প্রেস করে দাও, যাতে নতুন নতুন শিক্ষামূলক ভিডিও তোমাদের আগে আগে পৌঁছে যায়। তাহলে দেরি না করে চলো আমরা দেখে নিই বাংলা প্রকল্পের এই উপস্থাপনাটি। তো প্রথমে তোমরা এই ফ্রন্ট পেজটা তৈরি করে নেবে, যেখানে থাকবে তোমাদের স্কুলের নাম, গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণ, নিজের নাম, শ্রেণী, বিভাগ, ক্রমিক সংখ্যা ও বিষয়। এরপরে চলে যাব আমরা সেকেন্ড পেজে। সেখানে থাকবে সূচিপত্র, প্রথমে থাকবে শংসাপত্র, দু নম্বরে থাকবে প্রকল্পের বিষয়বস্তু, সমাস, তিন নম্বরে থাকবে কৃতজ্ঞতা স্বীকার। এরপর চলে যাব আমরা নেক্সট পেজে। এখানে থাকবে শংসাপত্র। না, এখানে কি লেখা থাকবে না, আমি পিন্ডিরা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী হাবিবা খাতুন। আমাদের শ্রেণী শিক্ষিকা সাধনা ম্যাম আজ শ্রেণীতে গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণে এবং অনুসন্ধানমূলক কাজের জন্য আমাদের অনুপ্রাণিত করলেন। তিনি আমাদের বাংলার বিভিন্ন প্রকার সমাসের উপর কিছু অনুসন্ধানমূলক কাজ দিলেন। সেই পেজেই বিদ্যালয়ের নাম, ছাত্রীর নাম, শ্রেণী এবং ক্রমিক সংখ্যা। তারপরের পেজে থাকবে বিভিন্ন প্রকার সমাস হেডিং। সমাস বলে পয়েন্ট করতে হবে। অর্থ সম্বন্ধযুক্ত দুই বা ততোধিক পদের মিলিত হওয়ার এবং এক পদীকরণের পদ্ধতির নাম সমাস। সমাস আট প্রকার, যথা কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, দ্বন্দ্ব সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস, নিত্য সমাস, অলোপ সমাস, বাক্যাশ্রয়ী সমাস। তো চলো আমরা নেক্সট পেজে চলে যাই। না, নেক্সট পেজের হেডিং হবে বিভিন্ন প্রকার সমাসের সংজ্ঞা ও উদাহরণ। না, প্রথমে হবে কর্মধারয় সমাস। না, যে সমাসের পূর্বপদ সাধারণত পরপদের বিশেষণ রূপে ব্যবহৃত হয় এবং সমাস সংগঠনের পর সমাসবদ্ধ পদে উত্তরপদ বা পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে কর্মধারয় সমাস বলে। যেমন যিনি ঋষি তিনিই বালক সমান ঋষি বালক।
তৎপুরুষ সমাস। যে সমাসের পূর্বপদে কর্মকরণ, অপাদান ইত্যাদির কারকের বিভক্তি চিহ্ন বা বিভক্তি স্থানীয় অনুসর্গ লোপ পায় এবং এই সমাসের পরপদের অর্থ প্রাধান্য লাভ করে তাকে তৎপুরুষ সমাস বলে। যেমন রথকে দেখা সমান রথ দেখা। দ্বন্দ্ব সমাস। যে সমাসে ও এবং আর সংযোগ পদ দিয়ে পূর্বপদ ও উত্তরপদ যুক্ত হয় এবং সমাসবদ্ধ পদের সংযোজক পদটি লুপ্ত হয়ে উভয় পদের অর্থ প্রাধান্য পায় তাকে দ্বন্দ্ব সমাস বলে। যেমন পিতা ও মাতা সমান পিতামাতা। বহুব্রীহি সমাস। যে সমাসে পূর্বপদ ও পরপদের সমাসের ফলে যে সমাসবদ্ধ পদ গঠিত হয় তার অর্থ পূর্ব বা পরপদের অর্থের দ্বারা প্রভাবিত না হয়ে সম্পূর্ণ অন্য অর্থ প্রকাশিত হয় তাকে বহুব্রীহি সমাস বলে। যেমন পীত অম্বর যার সমান পীতাম্বর। নেক্সট পেজে দ্বিগু সমাস। যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ এবং উত্তরপদ বিশেষ্য এবং সমাসবদ্ধ পদ সমাহার বোঝায় তাকে দ্বিগু সমাস বলে। যেমন শত অব্দের সমাহার সমান শতাব্দী। নিত্য সমাস। যে সমাসে সমসমান পদগুলি নিত্য অর্থাৎ সর্বদাই সমাসবদ্ধ থাকে তাকে নিত্য সমাস বলে। যেমন অন্য কাল সমান কালান্তর। আলোপ সমাস। না, যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ না পেয়ে সমাসবদ্ধ পদেই থেকে যায় তাকে আলোপ সমাস বলে। যেমন গোড়াতে গলদ সমান গোড়ায় গলদ। বাক্যশ্রয়ী সমাস। যে সমাসে বাক্য বা বাক্যাংশ যখন সমাসবদ্ধ পদরূপে থাকে তাকে বাক্যশ্রয়ী সমাস বলে। যেমন বসে আঁকতে হয় যে প্রতিযোগিতায় সমান বসে আঁকো প্রতিযোগিতা। চলো আমরা নেক্সট পেজে যাই। নেক্সট পেজে আছে কৃতজ্ঞতা স্বীকার। না, সেখানে আমরা লিখব, আমি আমার শিক্ষিকা সাধনা ম্যামকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। তিনি এই প্রকল্পে রূপায়ণে ধারণা তৈরি, তথ্য সংগ্রহ এবং বিভিন্ন মূল্যবান পরামর্শ দিয়ে আমাদের সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন। এই প্রকল্পটি ওনার সহযোগিতাতেই সমৃদ্ধি লাভ করেছে। সেই পেজটাতেই ছাত্রছাত্রীর স্বাক্ষর, শিক্ষক শিক্ষিকার স্বাক্ষর, ছাত্রছাত্রীর স্বাক্ষরের জায়গায় তোমরা স্বাক্ষর করে দেবে। চলো একবার তোমাদের পুরো প্রজেক্টটা দেখিয়ে দিই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, গ্রীষ্মকালীন বাংলা প্রকল্পের একটি সম্পূর্ণ উপস্থাপনা। আশা করি ভিডিওটা তোমাদের অনেক সাহায্য করবে নিজের প্রকল্প বানাতে।
তোমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একবার লাইক দিয়ে দিও, কমেন্টে জানাও তোমার মতামত, আর কেউ প্রকল্প করতে সমস্যায় পড়লে তার সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলো আর বেল আইকন প্রেস করে রাখো, যাতে আমাদের পরবর্তী ভিডিও এক মুহূর্তে মিস না করো। নতুন ভিডিওতে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত পড়াশোনা চালিয়ে যাও, ভালো থেকো, সুস্থ থেকো, শুভেচ্ছা রইল।